আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্র। তো যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের টপিকে ফিরে আসি। আমাদের ১ নম্বর প্রশ্ন, খাদ্য বলতে কি বোঝো? যা আমাদের শরীরকে সুস্থ, সবল ও কর্মক্ষম রাখে তাকে খাদ্য বলা হয়। ২ নম্বর হচ্ছে অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড কয়টি ও কী কী? মনে রাখতে হবে অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড তিনটি, যথা লিনোলেইক অ্যাসিড, লিনোলেনিক অ্যাসিড ও অ্যারাচিডোনিক অ্যাসিড। ৩ নম্বর, অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কয়টি ও কী কী? তো এটা হইতেছে ৮টি মূলত, lysine, leucine, isoleucine, threonine, methionine, alanine, valine, tryptophan. এবার দেখো পুষ্টি কি? যে প্রক্রিয়ার মাধ্যমে শরীরে গৃহীত জটিল ও বৃহৎ অণুর খাদ্যদ্রব্য পরিপাকের মাধ্যমে ভেঙে সরল ও শোষণযুক্ত অণুতে পরিণত হয় তাকে পুষ্টি বলা হয়। ভিটামিন কত প্রকার কি কি? ভিটামিন হচ্ছে ৬ প্রকার, vitamin A, vitamin B, vitamin C, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। ৬ নম্বর হচ্ছে গ্লাইকোজেন কি? প্রাণীদেহে সঞ্চিত শর্করাকে গ্লাইকোজেন বলা
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
হয়। ৭ নম্বর পট বেলি বলতে কি বোঝো? বৃত্তাকার চর্বিযুক্ত পেটকে পট বেলি বলা হয়। ৮ নম্বর প্রশ্ন, শক্তির উৎস কি? তোমরা সকলেই জানো যে শক্তির উৎস হচ্ছে সূর্য। শক্তি কি? কোনো কিছু করার সামর্থ্যকে শক্তি বলা হয়। ১০ নম্বর হচ্ছে শক্তি পরিমাপের একক কি? তোমরা সকলেই জানো যে শক্তি পরিমাপের একক হচ্ছে ক্যালোরি। ১১ নম্বর প্রশ্ন, ক্যালোরি কি? খাদ্যের তাপ শক্তি মাপার একককে ক্যালোরি বলা হয়। ১২ নম্বর প্রশ্ন হচ্ছে দেখো গ্লুকোজ কি? গ্লুকোজ হলো মনোস্যাকারাইড বা সরল শর্করা বিশিষ্ট কার্বোহাইড্রেট। ১৩ নম্বর প্রশ্ন, অ্যানথ্রোপোমেট্রি শব্দের অর্থ কি? অ্যানথ্রোপোমেট্রি শব্দের অর্থ দৈহিক বৃদ্ধি বা মাপন পদ্ধতি। ১৪ নম্বর প্রশ্ন, শর্করার উৎকৃষ্ট উৎস কি? তো শর্করার উৎকৃষ্ট উৎস হচ্ছে গম। ১৫ নম্বর হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট কি? খাদ্যের মধ্যে অবস্থিত যে পুষ্টি উপাদানগুলো সরাসরি তাপশক্তি উৎপাদন করে না কিন্তু তাপশক্তি উৎপাদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে মাইক্রোনিউট্রিয়েন্ট বলা হয়।
16 নম্বর, ক্রিয়েটিনিন কি? উত্তরটা হচ্ছে ক্রিয়েটিনিন মাংসপেশির ক্রিয়েটিন ফসফেট ভেঙে তৈরি হওয়ার উৎপাদক। এরপর হচ্ছে দুধের শর্করা কোনটি? তোমরা সকলেই জানো যে দুধের শর্করা হচ্ছে ল্যাকটোজ। 18 নম্বর প্রশ্ন, শ্বেতসার কি? কার্বোহাইড্রেট মুক্ত খাদ্যকে শ্বেতসার বলা হয়। 19 নম্বর প্রশ্ন, আইডিডি এর পুনরূপ কি? তো আইডিডি এর পুনরূপ হচ্ছে ইন্টারফেস ডিজাইন ডকুমেন্ট। 20 নম্বর, বিএমআই এর পূর্ণরূপ কি? তো বিএমআই এর পূর্ণরূপ হচ্ছে বডি মাস ইন্ডেক্স। 21 নম্বর প্রশ্ন, ভিটামিন ডি এর প্রাকৃতিক উৎস কি? মনে রাখতে হবে ভিটামিন ডি এর প্রাকৃতিক উৎস ডিমের কুসুম, সামুদ্রিক মাছ। 22 নম্বর প্রশ্ন, অ্যালবুমিন কি? অ্যালবুমিন হচ্ছে একটি প্রোটিন যা ডিমের সাদা অংশে পাওয়া যায়। আমাদের 23 নম্বর প্রশ্ন, প্রোটিনের গঠনগত এককের নাম কি? তো প্রোটিনের গঠনগত এককের নাম হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। 24 নম্বর প্রশ্ন, পুষ্টি শিক্ষা বলতে কি বোঝো? পুষ্টি শিক্ষা বলতে পুষ্টি বিষয়ক জ্ঞানকে বোঝায়। আমাদের 25 নম্বর প্রশ্ন, পুষ্টিহীনতা বা অপুষ্টি কি? প্রয়োজনের তুলনায় কম বা অতিরিক্ত খাদ্য গ্রহণ করলে তা দেহকে অসুস্থ করে তোলে, এই অবস্থাকে পুষ্টিহীনতা বলা হয়। আমাদের 26 নম্বর প্রশ্ন, জমাটকরণে কোন ভিটামিন সাহায্য করে? কিছু কিছু ওয়ার্ড আছে এগুলোকে আমাকে অ্যাভয়েড করতে হবে, না হলে হচ্ছে আমাদের কিছু ফেসবুক বা ইউটিউবের রুলস আছে তারা আমাদেরকে ভায়োলেশন দিয়ে দিবে। তো মনে রাখতে হবে জমাটকরণে ভিটামিন সি সাহায্য করে। 27 নম্বর, গোষ্ঠী কাকে বলে? খাদ্যের মধ্যে অবস্থিত রাসায়নিক বস্তু, খাদ্যের উৎস, কার্যকারিতা, খাদ্যের মূল বা মূল্য, সমতা বা খাদ্যের চাহিদার উপর ভিত্তি করে যে শ্রেণী বিভাগ করা হয় তাকে খাদ্য গোষ্ঠী বলা হয়। এরপর দেখো সুষম খাদ্য বলতে কি বোঝো? যে খাদ্যে খাদ্য উপাদানের সকল উপাদান বিদ্যমান থাকে তাকে সুষম খাদ্য বলা হয়। পরিপূরক খাদ্য কি? মাতৃদুধের উপরে নির্ভর না করে শিশুকে যখন অন্য কোনো খাদ্য দেওয়া হয় তখন তাকে পরিপূরক খাদ্য বলা হয়। ওকে, মৌলিক খাদ্য গোষ্ঠীর সংজ্ঞা দিতে হবে। খাদ্যের উপাদান ও দেহের খাদ্যের কার্যকারিতার উপর ভিত্তি করে সব খাদ্য সমূহকে চারটি মৌলিক শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। এই খাদ্যগুলোকে মৌলিক খাদ্য বলা হয়। তারপর দেখো ইডিমা কি? শরীর টিস্যুর অতিরিক্ত ফ্লুইড জমা হয়ে গেলে যে পরিস্থিতি তৈরি হয় তাকে ইডিয়া বা ইডিমা বলা হয়। ইডিমা। মেনু পরিকল্পনা কি? কোন বেলায় কী খাবার পরিবেশন করা হবে তা স্থির করে লিখিত তালিকা প্রস্তুত করা হলে তাকে মেনু পরিকল্পনা বলা হয়। মেনু চক্র কি বা চক্র মেনু কি? বিভিন্ন প্রকার খাবারের সমন্বয়কে মেনু বলা হয়। এই একই মেনু অনুযায়ী যদি বারবার খাদ্য পরিবেশন করা হয় তবে তাকে মেনু চক্র বলা হয়।
এবার দেখো কোলোস্ট্রাম কি? শিশু জন্মের প্রথম দিন হতে 3 থেকে 4 দিন পর্যন্ত মায়ের দুধ যে দুধ খারিত হয় তাকে কোলোস্ট্রাম বলা হয়। 35 নম্বর হচ্ছে চর্বিতে দ্রবণীয় ভিটামিন কয়টি ও কি কি? তো এটা হচ্ছে 4টি, vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। তারপর দেখো প্রাতিষ্ঠানিক খাদ্য ব্যবস্থা বলতে কি বোঝো? হোটেল, রেস্তোরাঁ, হাসপাতাল প্রভৃতি প্রাতিষ্ঠানিক পর্যায়ে খাদ্য প্রস্তুত ও পরিবেশন করাকে প্রাতিষ্ঠানিক খাদ্য ব্যবস্থাপনা বলা হয়। ভেজাল খাদ্য কাকে বলে? যখন ভালো খাবারের সাথে নিম্নমানের খাবার মেশানো হয় তখন তাকে ভেজাল খাদ্য বলা হয়। লেশ মৌল কি? যে সকল মৌল দেহের পুষ্টি কাজে সামান্য পরিমাণে অংশগ্রহণ করে তাকে লেশ মৌল বলা হয়। তারপর হচ্ছে পচনশীল খাদ্য কি? যে খাদ্য সহজে পচে নষ্ট হয়ে যায় তাকে পচনশীল খাদ্য বলা হয়। অপচনশীল খাদ্য কি? যে খাদ্য সহজে পচে নষ্ট হয়ে যায় না তাকে অপচনশীল খাদ্য বলা হয়। খাদ্য সংরক্ষণ কি? খাদ্যকে পচনের হাত থেকে রক্ষা করার জন্য যে পদ্ধতিগুলো অবলম্বন করা হয় তাকে খাদ্য সংরক্ষণ বলা হয়। তারপর দেখো রন্ধনের চারটি পদ্ধতির নাম লিখতে হবে। তো রন্ধনের চারটি পদ্ধতির নাম হচ্ছে সিদ্ধ পদ্ধতি, বোস্টিং পদ্ধতি, মাইক্রোওয়েভ পদ্ধতি, স্টার ফ্রাই পদ্ধতি। 43 নম্বর পাস্তুরাইজেশন কি? খাদ্য পণ্য বিশেষত পানীয় জীবাণুমুক্ত করাকে পাস্তুরাইজেশন বলা হয়। প্যাকেট লাঞ্চ কি? যেসব খাদ্য সামগ্রী প্যাকেটিং করে পরিবেশন করা হয় তাকে প্যাকেট লাঞ্চ বলা হয়। তারপর দেখো স্কুল টিফিন বলতে কি বোঝো? স্কুলে অবস্থানকালে লেখাপড়ার পাশাপাশি শিশুদের পুষ্টি চাহিদা বিবেচনা করে যে টিফিনের ব্যবস্থা করা হয় তাকে স্কুল টিফিন বলা হয়। তারপর হচ্ছে পথ্য কি? অসুস্থ রোগীর জন্য যে খাবারের ব্যবস্থা করা হয় তাকে পথ্য বলা হয়। পথ্য পরিকল্পনা কি? রোগীর পথ্য নির্বাচন করার সময় অসুস্থ ব্যক্তির সমস্যা, চাহিদা ও সামর্থ্যের কথা বিবেচনা করে যে পথ্য নির্বাচিত করা হয় তাকে পথ্য পরিকল্পনা বলা হয়। ইনসুলিন কি? ইনসুলিন হলো মানবদেহের একটি হরমোন যা অগ্ন্যাশয় হইতে নিঃসৃত হয়। টিউব ফিডিং কি? যে নলের মাধ্যমে একজন অক্ষম ব্যক্তিকে খাবার খাওয়ানো হয় তাকে টিউব ফিডিং বলা হয়। চাপ কাকে বলে? মানব শরীরে অসংখ্য রক্তনালী আছে। রক্ত প্রবাহের সময় অনেক ক্ষেত্রে এসব নালীর ওপর চাপ সৃষ্টি হয় আর একেই রক্তচাপ বলা হয়। তো এইভাবেই আমাদের সেশনগুলো সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে উক্ত নাম্বারে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।